আসসালামু আলাইকুম।
এসো মানবিক হই, মানবতার গান গাই। এসো সুরের পাখি হয়ে সুরের আজান দিয়ে যাই।
বন্ধুগণ, আমরা স্বাধীন সড়কে যে গাছগুলো মারা গেছে সেই গাছগুলো প্রতিস্থাপন করে নতুন কিছু গাছ লাগিয়েছি। আশেপাশের সকলেই গাছগুলো দেখে রাখবেন যাতে ভালোভাবে হয়, কেউ যাতে না মেরে ফেলে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
পিচ ঢালা পথ ধরে সবাই চলে, জরাজীর্ণ পথে চলে না। ভালো হবার কথা সবাই বলে, নিজে ভালো হয়ে বলে না। চলো নিজে বদলাই, সমাজ বদলাই, মিলে মিশে চলি সবাই। ও ও আ।